নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। আজ গোটা রাজ্যবাসী আনন্দে মেতে উঠেছে, কারণ আজ একেবারে রাজধানীর প্রত্যেকটি জায়গায় দেখা যাচ্ছে পুলিশের নিরাপত্তা। অন্যদিকে যে আবির খেলার যে ধুম তা কিন্তু আজও পরিলক্ষিত হয়েছে। তবে একটু অন্য খবরাখবরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ কুকুর মারার অভিযোগে কিন্তু এবার এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। নাম বদর জমাতিয়া। প্রদ্যুৎ কিশোর মানিক্যের শুক্রবার তার বিরুদ্ধে পুলিশের কাছে একটি লিখিত অভিযোগ জানিয়েছিল। শনিবার তাকে গ্রেফতার করা হয়। তার নাম বদর জমাতিয়া বলে এখনো পর্যন্ত জানা গেছে। কুকুর খুন করার অপরাধেই অভিযোগেই তাকে গ্রেফতার করা হয়েছে। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, ঠিক কি জানতে পারছো?
এই বদর জামাতিয়া তিনি একটি কুকুরকে যেভাবে তেলিয়ামুড়াতে ঘটনাটা ঘটেছে কয়েকদিন আগেই, একটি কুকুরকে পিটিয়ে তিনি হত্যা করেছেন, সেই ভিডিওটা সোশ্যাল মাধ্যমে ভাইরাল হয়েছিল। এই খবর আমরা দেখিয়েছি যে গতকাল, এবং যে এই এর বিরুদ্ধে তীব্রামতার যিনি প্রধান আছেন প্রদ্যুৎ কিশোর মাণিক্য দেববর্মন, তিনি গতকালই tripura পশ্চিম থানায় একটি অভিযোগ দায়ের করেছেন, লিখিত অভিযোগ, এবং সেখানে তিনি একদম ধারা উল্লেখ করে, যে ভারতীয় ন্যায় সংহিতা ধারা উল্লেখ করে সেখানে তিনি আবেদন করেছিলেন, দাবি করেছিলেন যে এই বদর জামাতিকে গ্রেপ্তার করা হোক। তিনি যেভাবে নৃশংস মানে মানে একটা ঘটনা ঘটিয়েছেন, রাস্তার কুকুরকে যেভাবে তিনি হত্যা করেছেন, এটা কখনোই মেনে যায় না যে একজন একটা কুকুর, সে মানে অবলা প্রাণী, তাকে এইভাবে হত্যা করা হয়েছে। এবং এই অভিযোগটা পাওয়ার পরই কিন্তু মানে নড়ে চড়ে বসে tripura ওয়েস্ট পুলিশ থানা, এবং তারা কমপ্লেনটা পাঠিয়ে দেয় তেলিয়ামুড়িয়া মুড়া থানায়। এবং সেই অভিযোগ পাওয়ার পরই আজকে তাকে খুঁজছিল, কারণ সে যখন এই ভিডিওটা ভাইরাল হয় সে বুঝতে পারছে, মানে তার কাছে বহু মানে মানে সে খবরও পাচ্ছিল যে তাকে গ্রেপ্তার করা হতে পারে, কারণ পুলিশ তার খোঁজ খবর করছে। সে পালিয়ে গেছিল। তো তাকে আজকে কিছু মানে দুপুরের দিকেই তাকে গ্রেপ্তার করা হয়েছে এই জায়গা থেকে। সে মানে পুলিশ তেলিয়ামুড়িয়ার থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং আগামীকাল তাকে আদালতে তোলা হবে। তবে যে ঘটনা জঘন্য ঘটনা ঘটিয়েছে, কারণ গতকাল আমরা দেখেছি প্রদ্যুৎ কিশোর দেববর্মা, মাণিক্য দেববর্মা, তিনি একদম মানে সোশ্যাল মাধ্যমে তিনি তার ক্ষোভ উগড়ে দিয়েছিলেন যে এই ধরনের তিনি মানে জনজাতির লোক হতে পারেন, কিন্তু এই কাজকে তিনি বরদাস্ত করেন না। তার বিরুদ্ধে যে আইন আছে, ভারতীয় আইন আছে, তার বিরুদ্ধে সেই আইনে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক। অত্যন্ত জঘন্য কাজ করেছেন এবং পুলিশ তৎপর হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে বদর জামাতিয়াকে। যেটা পুলিশের পুলিশ জানিয়েছে যে তাকে যা যা ধারায় তাকে যাতে কঠিন সাজা পায়, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা কেউ না ঘটাতে পারে, আর সেই জন্য যে যে ধারা রয়েছে আমাদের অ্যানিমেল অ্যাক্টে, অ্যানিমেল ক্রুয়েলটি অ্যাক্টে, সেই ধারা অনুযায়ী তাকে ধারা দেওয়া হয়েছে এবং আগামীকাল তাকে কোর্টে প্রডিউস করে তাকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করবে। তো সত্যি একটা জঘন্য ঘটনা, এবং যার ফলে কিন্তু মানে নড়ে চড়ে বসেছে পুলিশ, এবং যা অবশেষে তাকে এই বদর জামাতিকে গ্রেপ্তার করা সম্ভব হলো।
অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ কুকুর মারার অভিযোগে কিন্তু গ্রেফতার করা হয়েছে এই যুবককে, যার ছবি আপনারা টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজ তাকে গ্রেফতার করা হয়েছে। তিপ্রা মথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি কিন্তু অভিযোগ জানিয়েছিলেন এবং সেই অভিযোগের পরে কিন্তু সঙ্গে সঙ্গে পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।